গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো সকালবেলায় ঘরটার সব মোছামুছি আমার কমপ্লিট হয়ে গেছে, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখো এখানে দোরের মধ্যে যেটা চাপা দিয়ে রাখা থাকতো, তো এখানেই উনুন ছিল, একটা উনুন বানিয়েছিলাম আমি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এটা আগের বছর বানিয়েছিলাম, এখানেই ঠাকুরের রান্না হয়। তো এই উনুনটার মধ্যে না শাশুড়ি মা একটু মুতো দিয়ে রাখছিল, উনুনটা পুরোপুরি ভিজে অবস্থায় ছিল। আর এই যে দেখো শাশুড়ি মা আজকে না অনেকগুলো তাল কুড়িয়েছে, আর তালগুলো না ফেটেও গেছে, তো গরুকেই দিয়ে দেবে। আর যেহেতু সময়ও নেই, রান্না পুজো আছে, তো তালের কিছু সেরকম বানানোর। আর এই যে দেখো জামা কাপড়ের তো পুরো পাহাড় পড়েছে, তো তিনটে বালতি, দুটো বালতি একটা গামলিতে তো রয়েছে, এখনও ভেজানো হবে জামা কাপড় আর কি বের করছে শাশুড়ি মা। তো এই যে দেখো বাইরে বাঁশতলায় যে এখানটাতে জলের যে প্রচুর রেস যাচ্ছিলো না, এখন দেখো পুরো কমে গেছে, একটুকুনি সরু হয়ে যাচ্ছে। আর কি সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে বলো। আর এই যে দেখো শাশুড়ি মা বাসন কোসনও সব বের করেছে, পুজো আছে না, তো সব কিছু ধোয়া ধুই সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো এই যে দেখো মানে বাসনেরও পাহাড়, কি পাহাড় কেন বলবো, পর্বত মনে হয় সব পড়ে গেছে। শাশুড়ি মাও কিছু বাসন মেজেছে, আমিও কিছু করেছি, তো দুজনে মিলে সব বাসন ফাসন মাঝামাঝিও হয়ে গেছে। আর এই যে দেখো মুড়ি খাওয়ার আজকে পেঁপের তরকারি করছি। তো আজকে আমার ননদের আসার কথা ছিল, আজকে আসেনি।
বন্ধুরা, আজ অনেক দিন পর দেখো এই যে রোদ্দুরের দেখা পাওয়া গেছে। তো এতটাই আবার রোদ লাগছে যে তাকাতে পারছি না। তোমাদেরকে সকালবেলা ছাদে এসে জামা কাপড় বালতিতে পড়ে আছে, এখনও জামা কাপড় অবশ্য কাচতেও আছে নিচে। বললাম না রান্না পূজো, তো সব পুরো চারিদিক কাচাকুচি ধোয়া ধুয়ি এসব করতে হয়। তো আজ ছাদে এসে দেখি দেখতেই পাওয়া যাচ্ছে না, গাছ যেন নীল নীল মতো হয়ে গেছে, এত ফুল ফুটেছে। ভাবলাম এসে আগে তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো তোমাদেরকে দেখাই ভালো করে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত ফুল ফুটেছে। দাঁড়াও তোমাদেরকে আরো ভালো করে একটু দেখাই। এই যে দেখো এখানে, এই যে এই একটা, আর এইটা মনে হয় এটা কালকের বাসি ফুল, এই যে কালকে ফুটবে। এই যে দেখো কুঁড়ি হয়ে আছে কত। এই দেখো এখানে ফুটেছে, কত ফুল ফুটেছে। আজ অনেক দিন পর এত গাছে ফুল ফুটেছে।
এটা একটু কালারটা কীরকম ফেড মতো হয়ে আছে, তারপরে এগুলো ডিপ কালারই হয়ে আছে। এই যে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আজকে ছাদে এসে তো পুরো আমার মন ভরে গেল। এই যে দেখো এখানেও আছে, এই যে, আর এদিকেও গাছপালায় অনেক ফুল ফুটে আছে আজকে। বৃষ্টির কারণে আজকে বেশ রোদ্দুরের দেখাও পাওয়া গেছে, আর গাছপালাগুলোতেও ফুলে ভরে গেছে, তো বেশ ভালো লাগছে। আর এই গাছগুলো না অনেক একবার পুরনো বয়সও হয়ে যাচ্ছে গাছের, যাকে বলে, যে কারণে একটু ফুল কমে গেছে। আর এই যে দেখো এখানেও এই যে সাদা অপরাজিতা ফুল ফুটেছে, যেখানেও একটা আছে। এই যে কালকে এটা বাসি ফুল, এই যে কুঁড়ি হয়ে আছে দেখো, ফুটবে, কালকেও ফুটবে অনেকগুলো। যে এইখানে এই গাছটাতেও হয়েছে কত, তিনটে আছে বড় বড়। এই গাছের ফুলগুলো না একটু বড় সাইজেরই হয়।
দেখো বন্ধুরা, ছাদের অবস্থা একবার দেখো, মানে একটা মানে পা গলানোর আর জায়গা নেই। আবার জামা কাপড় আমি এনেওছি, সেটাই দেখাচ্ছি। তো এগুলো আবার দেবো ছাদে। তো এখানে ছাদের মধ্যে ধরেনি, আবার মিনি ঘর আছে না, ওখানে ছাদে আবার শাশুড়ি মা নিয়ে গেছে জামা কাপড়। তো পুরোপুরি ভর্তি। আর এদিকে ফুল গাছ আছে বলে এদিকটা দেওয়া যায় না। আর কি সুন্দর ওয়েদার, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। খুবই বেশ ভালো লাগছে, রোদ বেরিয়েছে, এত সুন্দর আকাশটা দেখতে লাগছে না, পুরো একদম মন ভরে যাবে। আর তারপরে দেখো এসে গেছি, এসে আমি যে ভাত বসিয়ে দিয়েছি। তো উনুনের মধ্যেই ভাতটা করে নিচ্ছি, করে নিয়ে গ্যাসে তরকারিগুলো করব। আর এই যে দেখো, আর এখানটা উনুন চালটা তো ভাঙা হয়েছে আগেই বলেছি, রোদ লাগে না, যে কারণে এখানে বসে আর রান্না করতে পারি না। তো যাই হোক করে ভাতটা করে নিয়ে উনুন নিচে ঘুঁটে ধরিয়ে দিচ্ছি, আঁচ হয়ে যাবে। তারপরে এই যে চলে এসেছি দেখো তরকারি করতে। তো এখানে এই যে করছি নোনা ইলিশ দিয়ে কচু দিয়ে ঝাল হচ্ছে, আর শুধু মাছের ঝাল। আর এই যে দেখো, আর যেহেতু কাজের সময় একদমই সময় নেই অত কিছু রান্না করার। এই যে দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার নোনা ইলিশটা করাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে শুধু মাছের ঝাল হবে, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই যে দেখো, তারপরে এই যে বিকালবেলা আমি উপরে এই যে বিছানা চাদর ফাদর সব ঠিক করছি। তো কেচেছিলাম সব জামা কাপড়, চাদর, বিছানার চাদর থেকে শুরু করে সব কাচা হয়েছিল। তো এই যে বিছানার চাদর ফাদর সব পেতে নিচ্ছি। তো আজকে সেভাবে ভিডিও আমি করতেই পারিনি। প্লিজ বন্ধুরা তোমরা একটু আমাকে সাপোর্ট করো।
তো এই যে দেখো, কথা বলতে বলতে বিছানার চাদরটা আমার পাতা হয়েই গেছে। তো বিছানার চাদর পেতে বিছানা ফিছানা সব ঠিক করে ঘরটাও ক্লিন করে রাখতে হবে। তো লোকজন আসবে, তো ঘর না একটু পরিষ্কার রাখলে হয় বলো। তো এই যে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি একদম, মানে পরিষ্কার করে সব গুছিয়ে নিচ্ছি ভালো করে।
হাই বন্ধুরা, কি করছো তোমরা সবাই? এই যে আমরা দেখো মায় মেয়ে শুতে চলে এসেছি। তো আজকে সন্ধ্যের বেলা থেকে আর কিছু সেইভাবে দেখানোই হলো না। তো রাত্রিরে আজকে সেরকম কিছু করিনি, জাস্ট রুটি হয়েছিল তিনটে, শ্বশুরমশাইয়ের জন্য দুটো আর মেয়ের জন্য একটা। আর সকালে যে পেঁপের তরকারি করেছিলাম যে, তো সেটাই ছিল। আমি রাত্রিরে ওটা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর শ্বশুরমশাই আর শাশুড়ি মা ভাত ছিল, সেটা খেয়েছে। তো ডিম ভাজা আর এ হয়েছিল। তো আজকে সেইভাবে শেয়ার করতেই পারলাম না। আর মেয়ে এতটাই মানে দুষ্টুমি করছিল, জ্বালাচ্ছিল, যে কারণে আর ফোন নিয়ে আর এ করতে যায়নি, কারণ বুঝতেই পারছো, জানো আমার মেয়ে কীরকম কি। তো ভাবলাম ভিডিওটা শেষ করা হয়নি, তোমাদের সাথে ভিডিওটা শেষও করি, তোমাদের সঙ্গে একটু দেখাও হয়ে যাবে। তো বারবার তো কথাটাই চলে আসছে আমার। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ আমার পাশে একটু থেকো, যাতে আমি আগিয়ে যেতে পারি। তোমরা পাশে থাকলেই তবে আমি আগিয়ে যেতে পারবো, তো তোমরা জানোই। প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থেকো, যাতে আমি আগিয়ে যেতে পারি। গুড নাইট আজকের জন্য ভিডিওটা এখান পর্যন্তই। গুড নাইট বলে দাও।
এটা আমার।
আচ্ছা ঠিক আছে, তুমিও গুড নাইট বলে দাও। Good night.
বসে।
আচ্ছা এদিকে বলো, এদিকে ফোনে।
গুটি গুটি।
হ্যাঁ, গুড নাইট, টাটা।
আটা।